গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে শনিবার আর সকালবেলায় আর কি, তো এখন বেশি আর কি সময় হয়নি, তো আমার সময়টা ঠিক মনে পড়ছে না। তো যাই হোক, দেখো এই যে চা করে নিচ্ছি, একদিকে চা বসিয়েছি আর একদিকে আর কি দুধ গরম করতে বসালাম। আর আমার স্নানও কমপ্লিট, স্নান করে নিয়ে পুজো করে নিয়েছি, করে নিয়ে আর কি বাজার চলে গিয়েছিলাম। বাজার থেকে দেখো চাউমিনের একটা বড় প্যাকেট নিয়ে এসেছি, চাল নিয়ে এসেছি, বিস্কুট নিয়ে এসেছি, এগুলো টুকটাক আর কি নিয়ে এসেছি। তারপরে চা আর খাচ্ছি, মানে খাচ্ছি না, খাবো আর কি, সেটার আর কি রেডি চলছে, প্রস্তুতি চলছে। তো চালটাকে ঢেলে নিলাম, তারপরে যে চাউমিনগুলো আর কি ঢেলে কৌটার ভেতরে আর কি ঢুকিয়ে রেখে দিলাম। ওটা চাউমিন তো আজ করবো না, আজ আর কি বাঁধাকপি আছে, বাঁধাকপি দিয়ে মুড়ি খাওয়াবে সেই জন্য। তো এই যে চা আর খেয়ে নিয়ে বর তো বেরিয়ে গেছে খাবার দাবার খেয়ে, আমি দেখো এই যে এতগুলো কাচাকুচি বর কেচে দিয়ে গিয়েছিল, আর জলখাবারের বাসনগুলো সমস্ত কিছু আর কি মেজে নিয়ে আর কাঁচাগুলো আর কি নিচ থেকে নিয়ে যে ছাদে মেলতে এসেছি। নিচটায় তো শুকোবে না, একটু হালকা হালকা আর কি রোদটা আজকে আছে, মেঘলা মেঘলা করে আছে না তো, তো সেই জন্য আর কি ছাদেতেই আর কি মেলে দিচ্ছি। আর চাদরটাও বড় তো, সেই জন্য নিচের তারে আর কি অনেকগুলো যেহেতু জামা কাপড়, নিচের তারেতে অতগুলো আর কি ধরবে না, সেই জন্য টুকটাক দুটো একটা হলে পরে নিচেতেই দিই, কিন্তু যখন অনেক জামা কাপড়ের পরিমাণটা বেশি হয় তখন আর কি আমি ওই যে ওপরেই আর কি দিয়ে যাই, তো তাড়াতাড়ি শুকিয়েও যায় আর মানে জায়গাটার মধ্যেও আর কি কুলিয়ে যায়। আর আকাশেটা এই যে দেখো হালকা হালকা রোদ উঠেছে, খুব কটকটে রোদটা নেই। আর নিচে এসে তারপরে দেখো আমি এই যে মাছ নিয়ে এসেছিলাম বাজার থেকে, আজকে বড় মাছ নিয়েছি দু পিস, আর ছোটো ছোটো মাছ নিয়েছি। ছোটো মাছগুলো খেতে না আমার ভীষণ ভালো লাগে, যেমন মচমচে করে ভাজা খেতে ভালো লাগে ডাল দিয়ে, তেমন আর কি ধরো ঝাল খেতে ভালো লাগে সর্ষে বাটা দিয়ে, তারপর যেটা আর কি যেমনই করবে কাঁচা ঝাল করো সেটা ভালো লাগবে, তারপর আদা রসুন পেঁয়াজ দিয়ে ভেজে নিয়ে ঝাল করো সেটাও ভালো লাগবে, মানে সব কিছুতেই আর কি ছোটো ছোটো মাছগুলোও খেতে ভালো লাগে, টেস্টও লাগে খুব, আর খাওয়াটাও যদিও উপকার খুবই আর কি। তো সেটাই আর কি এই যে বেছে নিচ্ছি। তো মাছের মাসি আর কি ভালো করে আঁশগুলো ছাড়িয়ে দিয়েছি, তাও একটুখানি পরিষ্কার করে ঘষে ঘষে নিচ্ছি খসখসে জায়গা। আর আমি এই বাথরুমটা কুয়াপাটা কেন খসখসে রেখেছি বলো তো, আমি এখানটা স্নান করতে পারতাম আর কি, মেঝে করতে পারতাম, আমি এইসব এইসব করবো বলেই আর কি মাছ ঘষাঘষি পরিষ্কার ধোয়া পাচা করার জন্যই আর কি আমি এই জায়গাটা আর কি বরকে বলেছি যে তোমাকে না স্নান করে দিতে হবে না, মানে মেঝে করতে হবে না, এরকম খসখসেই থাক, তো সেই জন্যই আর কি রেখে দিয়েছি। তো যাই হোক, আর মেঝে করলে খুব দেখবে শ্যাওলাটাও হয় খুব তাড়াতাড়ি, সেই জন্য খুব পিচ্ছিল হয়। তো যাই হোক, মাছগুলো ধুয়ে নিয়ে আমি চলে এসেছি, এদিকে নুন হলুদ সব মাখিয়ে রেখে দিলাম একদিকে সাইডে, ঢাকা দেওয়া থাক এখন। আর আমি দেখো এই যে ছাদ থেকে নেমে না ভাত বসিয়ে দিয়ে আর কি মাছ বাছতে গেছিলাম, আমার ভাত এই যে দেখো ফুটেও গেছে, তাই ঢাকনাটা আর কি খুলে দিয়েছি। আর এই যে জল নিয়ে নিয়েছি, এবার আর কি সবজিপাতি আর কি রেডি করব। আজকে বাজার থেকে নিয়ে এসেছি হচ্ছে কুমড়ো আর পুঁই শাক। এখন কুমড়োটা খেতে না ভীষণ ভালো লাগছে, আর কুমড়োর মধ্যে যদি একটু পুঁই শাক দেওয়া হয় তাহলে আরোই খেতে ভালো লাগবে। তো চলো ঝটপট করে এগুলো রেডি করে নিই, তারপর রান্নার আর কি করতে শুরু করে দেবো। তো দেখো রেডি করে নিয়ে আমার রান্না বাড়িও করতে শুরু করে দিয়েছি বেশ কিছুক্ষণ পর আর কি। ওদিকে মশলাও আর কি আমার ইয়ে করা হয়ে গেছে, পেস্ট করা হয়ে গেছে মিক্সিতে। তো দুরকম মশলা হয়েছে, একটা আর কি মাছের জন্য করেছি, আর একটা আর কি এই আদা তারপরে হচ্ছে টমেটো কাঁচা লঙ্কা একটা আলাদা পেস্ট করেছি কুমড়োর তরকারিতে দেবো বলে। এদিকে আমার আর কি মশলা তারপরে এই সবজি রেডি করতে করতে আমার ভাতও আর কি হয়ে গেছে। যে ভাতটা আর কি ফ্যানটা ঝেড়ে নিচ্ছি, আর ওদিকে মাছ ভাজতে বসিয়েছি। তো এই যে দেখো ফ্যানটা বাইরে রেখে এলাম মাছ মাছের, কারণ খুব গরম তো, আর মাছের প্লেটটাও আর কি নামিয়ে দিলাম কুয়ো পাড়েতে। আর এখন খুব মেঘ করে আছে জানো তো, অতিরিক্ত মেঘ হয়েছে, আর হুড় হুড় গুড় গুড় করে আর কি ডাকছে। আর এই মেঘ চমকালে না আমার খুব ভয় লাগে জানো তো, তো কী করবো। যাই হোক, এই যে দেখো মাছগুলো একটু উল্টে পাল্টে আর কি দিলাম, যেহেতু ছোটো ছোটো মাছ তো সেই জন্য আর কি একটুখানি ধৈর্য নিয়েই ভাজতে হচ্ছে। তো এই যে দেখো তার আগে আর কি বড় মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তো আমার বরের তো সবসময় ভাজা মাছ রাখতেই লাগবে, আর আমার কী বলতো ভাজাটা ভালো লাগে না অতটা, গরম গরম হলে ভালো লাগে। তো আমারটা আর কি ঝাল করবো। আর এই যে শাকটাও কেটে নিয়েছি, পুঁই শাকটা আর কুমড়ো আর আলু একটু আর কি বড় বড় করে টুকরো করে নিয়েছি। এইভাবে করে খেতে খুব ভালো লাগে জানো তো। আর এদিকে মিক্সির বাটিটার মধ্যে রয়েছে মাছের মশলা, আদা রসুন পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা, আর বাটিটারে রয়েছে হচ্ছে কুমড়ো আর আলুর মশলা, ওখানে আদা টমেটো আর কাঁচা লঙ্কা আছে। তো চলো মাছটা ভাজা হোক। আর এদিকে দেখো দুধ বসিয়ে দিয়েছি, ভাতটা নামিয়ে দুধটাও গরম হোক। দুধটা সকালে একবার ফুটিয়ে নিই, তারপরেও বেলায় আর একবার ফুটিয়ে নিই, যেহেতু গরম গরম পড়েছে ওই জন্য।
তো এই যে বন্ধুরা দেখো শাকটা এই যে বসিয়ে দিলাম, শাকটা হচ্ছে। আর এদিকে আমার আর কি এই যে মাছ ভাজাটা রেখে দিয়েছি, এটা আর কি আমারটা একটু ঝোল করে নেবো, আর বরের ভাজা রেখে দিয়েছি। আর বাইরে কি মেঘ করেছে, তেমনি মেঘ ডাকছে গুড়গুড় করে, দেখতে পাচ্ছ একদম অন্ধকার অন্ধকার। ভাবছি ছাদে যে জামা কাপড়গুলো দিয়ে এসেছি না, সেগুলো ঝটপট তুলে নিয়ে আসি, না হলেই তো বৃষ্টি যদি এখন ঝম মানে ঝমঝম করে চলে আসে তাহলে সব ভিজে যাবে। মনে হচ্ছে যেন এক ফোঁটা এক ফোঁটা করে পড়ছে। তো চলো এটা ঢাকা দেওয়া থাক ততক্ষণ, একটু নরম হোক আর কি। মশলা দিয়ে আর কি একটু সামান্য জল দিয়ে কষতে দিয়েছি, যা একটু জল পড়েও গেল। তো এটা ঢাকা দেওয়া থাক বুঝলে, তখন এটা হোক। আমি ততক্ষণ আর কি ঝটপট করে বরং চলো ছাদ থেকে গিয়ে জামা কাপড়গুলো নিয়ে আসি, যতটুকু শুকিয়েছে ভিজে গেলে আবার খারাপ লাগবে। বিরাট মেঘ করেছে, বাইরেটা দেখবে একবার, দাঁড়াও দেখাচ্ছি।
তো এই দেখো কীরকম মেঘটা করেছে একবারে, মানে সাদা সাদা লাগছে আকাশটা, কিন্তু প্রচুর মেঘ করে আছে, একটুও রোদ নেই। আর মানে ভালো মতন বিদ্যুৎ আর কি গুড়গুড় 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 করছে। তো যাই হোক, আমি ঝটপট করে আগে আর কি এই জামা কাপড়গুলো চলো নিয়ে তুলে নিয়ে যাই, কারণ এই ইটগুলোও সরিয়ে সরিয়ে আলাদা জায়গায় রেখে দিতে হবে তো। তারপরে এক ফোঁটা এক ফোঁটা করে দেখছি বৃষ্টি পড়ছে, যদি এখন ঝমঝমিয়ে নামে তাহলে আমি তো ভিজবই, তার সাথে মনে করো এই জামা কাপড়গুলো সব ভিজে যাবে, বিছানার চাদর টাদরগুলো এগুলো শুকিয়েও গেছে, আর হাওয়া দিচ্ছে বলে না সব ওলট পালট হয়ে গেছে। ভাগ্যিস ইট চাপা দিয়ে যায়, না হলে না সব উড়ে যেন না অন্যদিকে কোন দিক কোন দিক চলে যাবে। তো যাই হোক দেখো ওগুলো তুলে নিয়েও আর কি নিচে চলে এসেছি। আর এসে নিয়ে দেখছি এই যে আমার আলু আর আর কি শাকটা দিয়ে গিয়েছিলাম কড়াইতে মশলা দিয়ে কষতে, আর এই দেখো কুমড়োটা আলাদা করে ভেজে রেখে দিয়েছি। এখন যদি কুমড়োটা দিয়ে দিই না তাহলে পুরো কী বলতো ঘেটে একদম তরকারিটা যাতা হয়ে যাবে, তো সেই জন্য কুমড়োটা আলাদা করে ভেজে রেখে দিয়েছি। আগে শাক আর আলুটা আর কি মশলা দিয়ে কষে ভালো মতন সেদ্ধ করে তারপর শেষে কুমড়োটা দিয়ে মিষ্টি দিয়ে একটু নামাবো। তো এই যে দেখো জামা কাপড়গুলো একপাশে জড়ো করে রেখে দিয়েছি।
তো এই যে বন্ধুরা আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট। আর মানে হুড়হুড় গুড়গুড় করে নিয়ে বিদ্যুৎ চমকে নিয়ে সেই দু চার ফোঁটা বৃষ্টি হলো, বৃষ্টি হলো না। আর এদিকে আমার এই যে বরবাবুও চলে এসেছে, এই যে এবার আর কি ও গাড়িতে কোনো চার্জ দেওয়ার ব্যবস্থা করছে। আর আমি ততক্ষণ চলো তোমাদের ঝটপট দেখিয়ে দিই আজকে কী কী রান্না করেছি। তারপরে আর কি ওভেন ঠান্ডা হলে পরে এই যে এখানে রেখেছি কাপড়টা, এটা দিয়ে আর কি মুছবো। এই যে চলো ঝটপট তোমাদের দেখিয়ে দিই আজকে রান্নাগুলো, তারপরে আর কি খাওয়া দাওয়া করবো আমরা। আর মেঘ এখনও পড়ে আছে, হালকা কেটেছে, আলো আলো হয়েছে, কিন্তু মনে হচ্ছে যে না ওয়েদারটা মানে ছাড়েনি। তো এমনি করতে করতে হয়তো একদিন ঝেপে বৃষ্টি হবে। এদিকে তো শুনছি যে আমার বাবা সমানে বলছে যে কলকাতার ওদিকে নাকি বৃষ্টি হচ্ছে, বা আশেপাশে অনেকে আর কি শুনতে পাচ্ছি যে না বৃষ্টি হচ্ছে অন্য অন্য সাইডে, শুধু আমাদের এদিকটাতে হচ্ছে না। তো যাই হোক দেখা যাক, এমনি হুড়হুড় গুড়গুড় করতে করতে একদিন না ঝেপে বৃষ্টি হয়। এই যে দেখো প্রথমেই দেখাই ভাত, তারপরে হচ্ছে এটা আমার মাছের ঝাল করেছি আর কি আদা রসুন পেঁয়াজ দিয়ে, আর এটা বরের মাছ ভাজা, দু রকম মাছ ভাজা আর আমার দু রকম মাছ দিয়ে আর কি ঝাল করেছি, দুজনের দু রকম দেখো অবস্থা। আর এটা হচ্ছে পুঁই শাক দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে আর কি একটা তরকারি মাখা মাখা করে করেছি। আর এটা হচ্ছে কালকে সজনে ডাঁটার ঝালটা একটু রয়ে গেছিলো, এটা ভালো করে গরম করেছি। আর এটা হচ্ছে কালকে কুলের চাটনিটা আছে, কালকে এটা আর কি করেছিলাম, কিছুটা খাওয়া হয়েছিল কিছুটা রয়ে গেছে, তো এগুলো একটু বিট নুন দিয়েছি, তো বিট নুনটা ডেলা বলে গলেনি, এটা ভেঙে দিতে হবে, একটু বিট নুন দিয়ে খেলে না বেশ খেতে ভালো লাগে।
তো চলো বন্ধুরা, এই যে আমার বড় এবার আসছে, ও আর ও আর কি কাজগুলো গুছিয়ে নিয়ে এবার আর কি হাত পা ধুক, এবার আর কি আমরাও খাবার দাবার খেয়ে নেবো। তো চলো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন কোনো বড় ভিডিওর সাথে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সবাইকে টাটা।